আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি
আম্মু আম্মু
বোরকার ভিডিও নিয়ে।
আম্মু
আজকের ভিডিওতে যতগুলো বোরকা দেখবেন সব 50 সাইজ।
আম্মু আম্মু গামছা মুছে দাও তো।
আচ্ছা, সব 50 সাইজ পেয়ে যাবেন, দারুণ দারুণ সব ডিজাইনের।
তোমার
মসো
হাইনেক করা থাকবে, এখানে হচ্ছে আপনার ওপেন বাটন থাকবে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে?
জিপার।
জিপার জিপার,
একদম জিপার। এখানে দেখেন প্রত্যেকটা ওভারলক করা আছে, পকেট থাকবে।
আবার পকেটও আছে।
এগুলি লং থাকবে 50, বডি থাকবে ফ্রি সাইজ,
আর
মানে বোরকার সাইজ 50, ঠিক আছে?
প্রচুর ঘের। হ্যাঁ,
এখন 50 সাইজ যারা পরেন, বোরকার সাইজ তো আপনারা জানেনই,
দাম তো আপনারা জানেনই, মাত্র কয় টাকায়? মাত্র একটা একটা দিবেন।
550।
এইখানে রেখে দেন, delivery
পাঁচটা নিলে
Delivery charge free.
charge free.
মনে করে দিলাম।
আচ্ছা, এই হইলো 550 টাকায় বোরকা,
আচ্ছা আচ্ছা,
উপরে রেখে।
সাথে দারুণ একটা ফিতা পেয়ে যাবেন।
পকেট আছে।
প্রতিটা বোরকায় ফিতা আছে, সরি পকেট আছে না?
স্মোকি করা হাতা থাকবে।
আম্মু এতগুলি চুল বাইরে রয়েছে দেখো না,
বন্ধের নাই।
আচ্ছা, এই ধরো,
এগুলি কেন?
আমি পরে ই করে দিব। এই দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের আভায়া।
এই দেখো
দেখেন আভায়া কার চাই,
ভাইয়া,
তাম্বাদুর।
এটাও পাবেন হচ্ছে 50 সাইজ।
এখানে জিপার করা।
যাদের 50 সাইজ বোরকা লাগবে তারা কিন্তু এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন।
ওয়াও,
যাদের বড় সাইজ লাগবে তারা কিন্তু কোনো স্ক্রিনশট নেবেন না, ঠিক আছে?
পকেট আছে, পকেট
50 সাইজ যার চাই সেই শুধু স্ক্রিনশটটা নেবেন, ওকে?
বাটন আছে। হাতাটা দেখাইতে পারো না কিছু?
আচ্ছা, প্রাইস পাবেন 550। Dubai cherry material, Dubai cherry, হ্যাঁ Dubai cherry material, যার চাই নিয়ে নেবেন।
Dubai cherry fabric.
এই দেখেন কি দারুণ দারুণ সব বোরখা, সাথে একটা করে ই পাইতেছে নাকি
মাত্র 5টা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি। আর এর সাথে বেল থাকবে প্রত্যেকটা। এটা ইরানি হাতা,
বেল পাচ্ছেন, ইরানি হাতা, দুবাই চেরি ফ্যাব্রিক্স আপনার হচ্ছে
পকেট আছে।
পকেট আছে।
পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকায়।
ওয়াও, সেই সুন্দর ডিজাইনের।
খুব দারুণ, মানে এইগুলার কালারগুলো কিন্তু অরিজিনাল কালারগুলোই আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কি হাতা, 100% ফ্রেশ রং, এগুলির কোনো রকমের স্পট নাই, চিরা ফাটা নাই।
পকেট আছে।
এই ধরো,
এই দেখেন, এটা কিন্তু 50।
এটা ব্যাক পার্টটা আরো সুন্দর।
তো যারা 50 নেবেন 50-এরই স্ক্রিনশট দিবেন।
এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা ব্যাক পার্ট,
ওই আরেকটা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু বলবেন এটাই ফ্রন্ট পার্ট।
এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এটা জিপার করা।
স্ক্রিনশট নিয়ে বলবেন না যে এটা 52 আছে কিনা 56 আছে কিনা, ঠিক আছে?
ওয়াও, হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
তবে
এই যে
এটা সবই 50 সাইজ।
আরেকটা বলে দিলে ভালো হয়, যেহেতু আমাদের পরপর সাইজ অনুযায়ী ভিডিওটি যাচ্ছে, ওনারা ওইখানে সাইজ যে ভিডিও থেকে
পকেট আছে কিন্তু প্রত্যেকটার।
হ্যাঁ, ভিডিওর ক্যাপশনে কিন্তু আমাদের সাইজ দেওয়া থাকবে, ঠিক আছে?
দেখে সাইজ
এটা 50,
সাইজগুলো দেখে এরপরে আপনারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন।
ও আম্মু হেনে হেনে একটু বড় দাও না এই
পকেট আছে, 2 টাকা আছে।
ওইখানে লিখে দিতে হবে যে আমি 50 সাইজের এগুলো চাচ্ছি।
ক্লিপটা
প্রত্যেকটারই পকেট আছে, ঠিক আছে?
এমনি করে।
এই যে
ব্ল্যাক কালার
এই দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর পিঁয়াজ কালারের কাপড়, এক্সট্রা কাপড় দিয়ে ডিজাইন করা, পকেট আছে।
পকেট আছে।
পকেট প্রত্যেকটারই আছে।
প্রাইস পাচ্ছেন মাত্র 550, তা আবার 5টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পকেট থাকবে প্রত্যেকটার সাথে।
এই দেখেন, ওয়াও,
পাঞ্জাবি আছে।
খুবই দারুণ।
550।
550, white colour.
কাপড় কি রে ভাই, 100% দুবাই চেরি, এক নাম্বার দুবাই চেরির ভিতরে।
কলেজ পড়ুয়া আপুরা যারা, তাদের কিন্তু এইগুলা একদম দারুণভাবে নেবেন। অনেকেই আছে স্টোন তারপরে বিভিন্ন রকমের এমব্রয়ডারি পছন্দ করেন না, তাদের কিন্তু এগুলা খুব র্যান্ডমলি পরতে পারবেন। সুন্দর ডিজাইনে পেয়ে যাচ্ছেন 550, অরিজিনাল দুবাই চেরি। এটাতে কিন্তু ফ্যাব্রিক্সে কোনো মারপ্যাচ পাবেন না, একদম অরিজিনাল যেটা সেটাই পাবেন, ঠিক আছে?
প্রত্যেকটার পকেট আছে, পকেট আছে প্রত্যেকটার। হ্যাঁ,
অরিজিনাল যেটা সেটাই পাবেন। প্রাইস পাবেন মাত্র
550, পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
550। পাঁচটা নিলে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, দুইটা হাতা দুই ডিজাইনের,
ডিজাইন কি?
কালো আবায়া,
বেহায়া।
কালো।
ব্ল্যাক কালারের 50 সাইজ আভায়া কারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু এই ভিডিওতে যা দেখবেন সবই 50 সাইজ।
এই দেখেন এখানে কিন্তু হাতার ডিজাইনগুলো খুবই সুন্দর।
50 সাইজ যাদের আছে, 50 সাইজ যারা নেবেন তারাই শুধু এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন।
ওপেন বোরকা,
আবার বললেন না যে এটার এত সাইজ আছে কিনা। আপনারা যে স্ক্রিনশটটা দিবেন,
ওপেন বাটন, এই বাটনটা আবার ঢাকা না,
আপনারা যে স্ক্রিনশটটা দিবেন সেই স্ক্রিনশটের গায়ে যে সাইজটা লেখা থাকবে সেইটাই কিন্তু আপনারা পাবেন।
হাতা পকেট আছে।
পকেট আছে।
পরে কিন্তু বলতে পারবেন না যে আমি এই সাইজ অর্ডার করছিলাম। দেন আপনার সাথে কথোপকথন আমাদের কিন্তু এখানে রেকর্ড থাকবে, কোনো ডিলিট করা হয় না।
এই যে এখানে বাটন আছে, বাটনটা আবার ঢাকনা আছে।
এই দেখেন
এই যে ডিজাইনার,
550 টাকা।
550।
হাতার ডিজাইনটা আমিও দেখাই, বাইক না তো আমার ঘুমায়।
এটা দেখানো।
এটা কালোর ভিতরে দেখানো ছিল।
এটাও দেখানো।
কালোর মধ্যে ওই কাপড় দেওয়া হয়েছে।
কি
এই
এই যে দেখেন,
এই কালার দেখানো হয়নি?
50 সাইজ, 50 সাইজ প্রাইস পড়ছে 550, 550।
আপনি এত সুন্দর করে দেন।
ওয়াও কি সুন্দর কালার। এটা কিন্তু ওপেন বাটনে আবার ঢাকনা আছে, পকেট আছে, পকেট, স্মোকি হাতা।
স্মোকি করা।
ভাষায় নিয়ে গেছে,
এই ধরো, এই যে
বাসায় নিয়ে গেছে, ওই টুলটা একটু দাও তো।
এইটা এই যে পকেট,
চমলক্ষ, পকেটের উপরে ফুল করা, স্মোকি হাতা।
550 দুবাই চেরির মধ্যে, ঠিক আছে?
এটা তো খুব সুন্দর নোট কালার না,
পিঁয়াজ কালার,
পিএস কালার।
পকেট আছে। এই যে পকেট,
এই যে হাতার ডিজাইনটা দেখো, কুইক।
এই যে পকেটটা দেখেন, জুব্বা
এটা একই কালার, ডিজাইনটা দেখো, এটা হাতার ডিজাইনটা এরকম।
একই কালারের, ডিজাইনটা একটু ভিন্ন না?
হাতার ভিতরে কি কি দেওয়া, এগুলিতে কি করব?
ফুল করে রাখবে।
ও ফুল বাইন্ধে রাখবো।
এটা আবার আরেক স্টাইল, হাতার স্টাইল আলাদা।
এটা আবার এটা হলো আবাইয়া,
আবাইয়া,
বেহায়া
এর নাম জানি কি কয়,
আবায়া।
সামসিকা।
এরপরে হচ্ছে আপনার দুবাই চেরির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 50 সাইজ 550 টাকা। এগুলো 50 সাইজ 550,
এই ওপেন বাটন ঢাকা আছে,
এই যে হাতাটা দেখেন, পকেট আছে।
পকেট আছে।
50 সাইজ 550, সাথে একটা ফিতা ফ্রি পাবেন।
এগুলি কেউ যদি 10টা নিতে চান মিনিমাম 15-20টার ছবি দিয়েন, তাইলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত মানে।
এই যে এইভাবে ফুল বান্ধা রাখবেন।
এটা কি
হাতা এটা
হাতা
পকেট আছে,
ইরানি।
ইরানি হাতা, ইরানি হাতা
না হাতা
হ্যাঁ পকেট আছে।
স্মোকি করা আছে।
এই ডিজাইনটা আবার কি দেখছেন, এই হাতাটা ডিজাইনটা খুবই সুন্দর, এখানে কুচি করা। এগুলি এক একটা 1500 2000 বেচলে ডিজাইনগুলি খুললে খুললে দেখেন। এটা
550।
500।
পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন।
আচ্ছা, এরপরে আমরা 54-56 নিয়ে আসবো, আপনারা সাথী থাকেন কিন্তু সবাই।